আরে ভাবি চুপ করেন তো, আপনি রাগ করেন তাতে আমি কি করব? ভাবি জানেন না, মডার্ন ড্রেস পরলেও মানুষ নানান কথা বলে, আবার বোরকা পরলেও মানুষ নানান কথা বলে। আমি কি করব বলেন?
আরে মানুষের কথা হইনা আমরা কি করবো? হ্যাঁ, আমাকে তো মডার্ন ড্রেস পরতে খুব ভালো লাগে। ওই তুই বোরকা খুল, বোরকা খুল, হো হো খুল খুল খুল।
খুলে ফেলবো? আচ্ছা ঠিক আছে।
ইস, আমি তোর বাতাস দিতেছি।
অনেক গরম, ভাবি একটু খুলে দেন।
কিন্তু এইটা কি পড়ছো তুমি?
দাদা আসলে আমি তো বোরকাই পরেছিলাম, কিন্তু এই যে ভাবি উনি তো আমাকে বোরকাটা খুলালো।
বিমু এগুলা কি বলতেছস? হ্যাঁ, আমি তো বিখ্যাত হওয়ার জন্য তোর কাছে এই মডার্ন ড্রেস পরবার চাইছি, আর তুই উল্টা আমার এখানে ফাঁসি দিতেছস।
না, এভাবে কি চলাফেরা করা যায় নাকি? এই মানুষজনের জন্য আমি কোথাও যেতে পারি না, যেখানেই যাই শুধু বলে তুমি বিমু না। উফ, কি করবো এখন? যাই বোরকাটা পরে নেই, তাহলে আর আমাকে কেউ চিনতে পারবে না।
কিরে মেয়েটা কেরা এই জঙ্গলের মধ্যে এনে বোরকা পরতেছে?
উফ যাক, এবার আর কেউ আমাকে চিনতে পারবে না।
এই ও তুই বিমু, তা জঙ্গলের মধ্যে বোরকা পরতেছিস কে?
আর বলিস না, আমি যদি সিম্পল ভাবে থাকি তাহলে তো লোকজন দেখে শুধু আমাকে বিরক্ত করে। এর জন্যই বোরকা পরেছি, যাতে আমাকে আর কেউ না চিনে।
আরে বিমু, তুই আমাকে গ্রামের মধ্যে সেলিব্রিটি হয়ে গেছিস গা। মানছে টিকটক করে সেলিব্রিটি হয়, আর তুই মডার্ন ড্রেস পরে সেলিব্রিটি হয়ে গেছিস গা। তুই সেলিব্রিটি হয়েছিস দেখে তোর নাকি মানছে পিকুট পারা হে, তাই কি তুই বিরক্ত হস নাকি? আর শোন বিমু, তোর একটা বুদ্ধি দেই, তুই যে মডার্ন ড্রেস পরে ঘুরস না, তার সে ভালো ভালো মডার্ন ড্রেস পরে এলাকাতে ঘুরবি, দেখবি আরো বেশি সেলিব্রিটি হয়ে যাবি গে।
আরে ডুবার, আমি তো সেলিব্রিটি হতে চাই, কিন্তু সেলিব্রিটি হলে যে এত প্রবলেম তা তো আর আমি জানতাম না। তবে যাই হোক, আমার যতই কষ্ট হোক না কেন ভাইরাল তো আমি সবসময় থাকবই। আলোচনা সমালোচনার মধ্যে না থাকলে আমি কিভাবে ভাইরাল হব বলতো?
আর শোন বিমু, তোর বাপের কাছ থেকে না বেশি বেশি টাকা নিয়ে মডার্ন ড্রেস কিনবি ভালো ভালো। আর এই বরকা পরছিস কে? বরকা কিনলে তো তোর মানুষ চিনবো না, মডার্ন ড্রেস পরে থাকবি তোর খুব সুন্দর দেখা যাবো। বরকা খুল খুল।
আরে দূর বোকা, শোন, আমি তো ভাইরাল মানুষ, যা পরবো তাতেই ভাইরাল। তুই একদিন দেখবি এই বরখা পরেই আমি ভাইরাল হব।
আর তুই একটা পাগল, আমি তোরে যা করবার কইছি তাই করগা। রাস্তাতে বরকা খুইলা ঘুরই গায়, বেশি সেলিব্রিটি হবি।
এই তুই চুপ কর তো, আমি কি তোর বুদ্ধিতে চলবো? শোন, শুধু মডার্ন ড্রেস পরলে যে ভাইরাল হওয়া যায় তা কিন্তু না। আমি ড্রেসে নয়, আমি নামে ভাইরাল হব।
ওই তুই যাচ্ছে যা, তোর নয় কথা কই আমার সময় লস হয়ে গেল।
যা যা, তোর সাথে কথা বলার মতো সময় আমার কাছে নেই।
ভাবি দাঁড়াও দাঁড়াও কইতাছি,
উফ, আই কি হইছে কি? হ্যাঁ, এত ডাকাডাকি করতেছিস কেন?
ডাকতাছি কি এমনেই? তুমি এইসব ড্রেস পরে প্রতিদিন কই যাও?
আই আমি কই যাই না যাই তোরে কইতে হবো? হ্যাঁ, আই শুন, আমি এই বাড়ির বউ হইছে তাই কি হইছে, আমি অনেক সুন্দর মডার্ন। আর আমার বিমু কইছে যে সব সময় মডার্ন ড্রেস পরে থাকতে, মডার্ন ড্রেস পরলে নাকি আমার মডার্ন বউয়ের মতো লাগে। তখন এনে আইসা আমি একবারে মরে গেছি। আমি যদি এখান থেকে চলে যেতে পারতাম তাহলে আমিও বিমুর মতো বিখ্যাত হইতাম।
বিখ্যাত না, তুমি কুখ্যাত উবার পারতা না। তুমি বিমুর কথা শুনে এইসব ড্রেস পরতাছো না, আমি আজকেই বাইরে করে দিই।
এদিকে আয়, শুন শুন, আইলে কইস।
সত্যিই কুমু আমি।
বুঝলাম না, বোরকা পরলে সমস্যা, মডার্ন ড্রেস পরলে সমস্যা, বোরকা পরলে মানুষ শুধু শুধু প্রশ্ন করে। কি করবো এখন আমি? উফ,
বিমু, তুই এনে কি পরছস? তুই আমারে কইলি মডার্ন ড্রেস পরতে, আর তুই নিজে বোরকা পরে আসছস, এটা কিন্তু একদমই ঠিক না। আমি কিন্তু খুব রাগ করছি।
আরে ভাবি চুপ করেন তো, আপনি রাগ করেন তাতে আমি কি করব? ভাবি জানেন না, মডার্ন ড্রেস পরলেও মানুষ নানান কথা বলে, আবার বোরকা পরলেও মানুষ নানান কথা বলে। আমি কি করব বলেন?
আরে মানুষের কথা হইলে আমরা কি করবো? হ্যাঁ, আমাকে তো মডার্ন ড্রেস পরতে খুব ভালো লাগে। এই তুই বোরকা খুল, বোরকা খুল, হো হো খুল খুল খুল।
খুলে ফেলবো? আচ্ছা ঠিক আছে।
আমি তোর বাতাস দিতেছি।
অনেক গরম, ভাবি একটু খুলে দেন।
খুল খুল খুল। এই যে দেখ, এখন তোর কত সুন্দর লাগতেছে। কি এর বোরকা টোরকা পরস তুই? এখানে রেখে গেলাম। হ্যাঁ,
আচ্ছা সত্যি সুন্দর লাগছে তো?
খুব সুন্দর লাগতেছে। বাবা, তুই এটা নতুন কিনছস?
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ভাবি।
আয়। আচ্ছা ঠিক আছে বিমু, তাড়াতাড়ি আয়। শোন বিমু, এইবার ঈদে আমরা এমন সুন্দর একটা ড্রেস নিবো, হ্যাঁ, যেটা দেখা সবাই তাকায় থাকবো।
আচ্ছা আমি বলি, এবারে যে কিন্তু আমরা ড্রেস কিনবো না, বানাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
এই কি ব্যাপার বিমু, তুমি একটু আগেও দেখলাম তুমি বোরকা পরা, কত ভালো লাগলো। ভাবছি যে রোজার দিন তুমি বোরকা পরে চলাফেরা করতেছো, ভালো কথা, কিন্তু এইটা কি পরছো তুমি?
দাদা, আসলে আমি তো বোরকাই পরেছিলাম, কিন্তু এই যে ভাবি, উনি তো আমাকে বোরকাটা খুলালো।
বিমু, এগুলো কি বলতেছস? হ্যাঁ, আমি তো বিখ্যাত হওয়ার জন্য তোর কাছে এই মডার্ন ড্রেস পরবার চাইছি, আর তুই উল্টা আমার এখানে ফাঁসি দিতেছস।
এই থামো তোমরা, বুঝতে পেরেছি।
ও
আচ্ছা ভাবি কোন বাড়ির বউ?
এইটা না আমাদের বাসার পাশে।
এই থাক থাক, তোর আর বলা লাগবো না। তোর সাথে আইসা আমি আরো বিপদে পড়ে গেছি, তুই আমার উল্টা ফাঁসাই দিছস। আমি আর তোর সাথে নাই, বুঝছস নাই?
আচ্ছা হয়েছে হয়েছে, তুমি যে বাড়ির বউ হও, তো তোমার এই রমজান মাস রোজার দিন তুমি রোজা রাখো না, তুমি এই সমস্ত ড্রেস পরে রাস্তায় বেরোছো, কি ব্যাপার? হ্যাঁ
ইয়ে মানে দাদা হইছে কি, আমি আসলে বুঝতে পারি নাই, এই যে ওর সাথে পড়ে আর কি। ও তুই তো আমার পড়েছিলি।
বুঝতে পেরেছি, তোমাদের কারো কিছু বলতে হবে না। শোনো, রমজান মাস, রমজান মাসকে সম্মান দিতে হবে, রোজা রাখতে হবে, তাই না? আর প্রত্যেকটা মুসলমান মেয়েদের পর্দা করা হলো ফরজ। তোমার কত সুন্দর লাগতো, আমি অন্তর থেকে তোমার আমি ভালোবাসতাম যে তুমি অল্প বয়সে মেয়ে হলে বোরকা পরে চলাফেরা করো, পর্দা করো, কিন্তু আজকে আমার মনটা নষ্ট হয়ে গেছে। বিশ্বাস করো দাদু ভাই, তোমাদেরকে আমি অনুরোধ করি তোমরা বোরকা পরে চলাফেরা করবা, এর সমস্ত ড্রেস পরে রাস্তায় বের হইও না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদা, আপনি তাহলে এখন যান, আমরা বরকা পড়ুম নি, তাই না?
যাইতেছি যাইতেছি। শোনো, আমি এবার বুঝতে পেরেছি তোমরা বিখ্যাত হওয়ার জন্য এই ড্রেস পরেছো না। পর্দা করো, আল্লাহর হুকুম মেনে চলো, আল্লাহর কাছে যদি বিখ্যাত হতে পারো তাহলে পরকালে তোমাদের শান্তি, বুঝছো? মানুষের কাছে বিখ্যাত হয়ে কোনো লাভ নাই।
ঠিক আছে দাদা।
ভালো থাকো।
আচ্ছা দাদা যান যান। উফ, কি যে একটা মুশকিলে পড়ছিলাম, হাইরে জ্ঞান দিল। আরে তুই তো আমার ফাঁসাই দিছিলি, তোর কাছে আমি আইছি বিখ্যাত হওয়ার জন্য, তুই তো হ্যার কাছে আমার কুখ্যাত বানাই দিলি।
ভাবি, আপনি আমার গায়ে হাত তোলেন কেন? আপনাকে কিন্তু আমি বিখ্যাত বানাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হইছে। আচ্ছা হুন, এইবার দেখ কোন ড্রেসটা আবো ওইটা কিন্তু লক্ষ্য রাখিস।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আজকে পাইলে খবর আছে, ওর কত বড় সাহস হইছে। ভাবি
আরে তারিকুল, এভাবে হন হন করে কই যাইতেছ? তোমার হাতে লাঠি কেন?
গরু বাইরে আবার যাইতাছি। ভাবি আমাকে নরিনটা দেখছেন?
নওরিন? হ্যাঁ নওরিন তো দেখছিলাম, কিন্তু ভাই C C C C C C ভাই, তোমার বউ যে এরকম বউ হইব এটা আগে জানা ছিল না। তুমি কি সুন্দর একটা ভদ্র পোলা, আর কি একখান বউ নিয়ে আইছো। বউ রোজা রমজানের দিন কিছু মানতাছে না। সমাজ বলে একটা কথা আছে। শোনো, তুমি যখন বিয়ে করছো তখন তো আমারও বিয়ে হয়েছে, তোমার বউ আর আমি কিন্তু একসাথে এই গ্রামে বউ হয়ে আইছি। তাহলে তোমার বড় চলাচলতি দেখো, আর আমরাও আল্লাহ রহমতে চলাচলতি করি, দশজনের সামনে দিয়ে কেউ কিছু কইতে পারে না আমগো।
ভাবি আমার বউটারে তো আমি কম বুঝাইলাম না, শুধু আমি না এলাকার সবাই বুঝাইছে, কিন্তু ও বুঝে নাই। আজকে এমন ভাবে বুঝামু সারা জীবন মনে থাকবো। কি ব্যাপার মেম সাহেব, কই গেছিলেন? ঘুরতে গেছিলেন? আপনার জন্য একটা সুন্দর উপহার আছে। এই উপহারটা ভালো না? পছন্দ হইছে?
এইটা উপহার, এটা না দেখি লাডি।
তাহলে লাডির কামি করি, দেই লাডির কি কেরামতি।
ভাই আমি তো তোমার বড় ভাই বউ, আমি তোমার একটা কথা কই কি, তোমার বউর যদি শাসন করতে হয় বাড়িতে নিয়ে করো, রাস্তাঘাটে করার দরকার নাই।
হ ভাবি, আপনি মন্দ বলেন নাই, আরে বাড়িতে নিয়ে সাহায্য করা লাগবে।
আরে
আমি যাই, আমি যাই,
এ দাঁড়া, তুই কই যাস? তোর বিচার আছে, আয়।
আমি যাই।
তুই কি আমার সমাজে ঠিক মতো চলতেও দিবি না? রোজা রমজানের মধ্যে সব কি শুরু করছস? উল্টা পাল্টা পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করস, সমাজের দশ জনে আমার কি বলে সেটা কানে নেস? আচ্ছা, তোর যদি এই এলাকায় ভালো না লাগে, আমার বাড়িতে ভালো না লাগে, তাইলে চলে যা, বাপের বাড়ি চলে যা। কি রে চুপ করে রইছিস কেন? বুঝতে পারছি, দুইটা দুইটা দিতে হবো। ইয়ে মানে কি?
আমি তো ওই যে বিমুর পাল্লায় পড়ে এসব করছি। আসলে ও আমারে কইছিল যে ও আমারে বিখ্যাত বানাবো, কিন্তু তা তো বানাইলো না, উল্টা আমি আরো মায়ের খেলাম।
মায়ের কি দেখছস? তুই কি ভালোভাবে থাকবি বাড়িতে?
ও হো হো, আমি এখন থেকে ভালো হয়ে চলবো, এইসব বাজে বাজে পোশাক আমি আর জীবনে পরুম না। তোর পাল্লায় পড়ে এসব করছি না, আর জীবনে পরুম না।
আরে যে তুই নিজে তো উল্টা পাল্টা পোশাক পরস, কোনোদিন রোজা আজা থাকসই না, আর আমার বউটারে নষ্ট করতে দিছি। এরপর থেকে রোজা থাকবি?
ভাইয়া আমি না এরপর থেকে পর্দা করব, আর যতগুলো রোজা আছে সবগুলো রাখবো।
ভাইরাল হওয়ার ভূত এই মাথা থেকে জানি সরে। কথাটা মনে থাকবো? আপনার মনে থাকবো?
হো হো মন থাকবো।
কেন ধর।